সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। বিতর্কিত ওয়াকফ আইন নিয়ে আবার উত্তপ্ত মুর্শিদাবাদ। বিক্ষোভকারীদের উপর পুলিশের লাঠিচার্জ, টিয়ারশেল নিক্ষেপ ও গুলি। ইন্টারনেট বন্ধ, তিনজনের মৃত্যু। মার্চ ফর গাজা কর্মসূচি থেকে কি বার্তা দেওয়া হলো? এবং পত্রিকার শিরোনাম, নির্বাচনের লক্ষ্যে দ্রুত সংস্কারের তাগিদ। সংশোধিত ওয়াকফ আইনের বিরুদ্ধে বিক্ষোভকে ঘিরে বারবার অশান্ত হয়ে উঠছে ভারতের মুর্শিদাবাদের সুতি, সমরেশগঞ্জ ও ধুলিয়ান। সকাল থেকে থমথমে পরিবেশ থাকলেও পরিস্থিতি আরো জটিল হয়ে ওঠে তিনজনের মৃত্যুর খবর প্রকাশ্যে আসার পর। পুলিশকে উদ্ধৃত করে বার্তা সংস্থা এএনআই জানিয়েছে, শুক্রবার ও শনিবার ওয়াকফ আইনকে ঘিরে ওই অঞ্চলের বিভিন্ন জায়গায় বিক্ষোভ ও হামলা এবং ভাঙচুর মিলিয়ে যে অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়েছে তাতে তিনজনের মৃত্যু হয়েছে। বার্তা সংস্থা পিটিআই জানিয়েছে, জাফরাবাদে নিহতরা বাবা ও ছেলে। তাদের বাড়িতে শনিবার হামলা চালানো হয়েছিল বলে অভিযোগ রয়েছে। ভাঙচুর, অগ্নিসংযোগ, জাতীয় সড়ক ও রেলপথ অবরোধের পাশাপাশি পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষে শুক্রবার উত্তপ্ত হয়ে ওঠে মুর্শিদাবাদ। এদিন রাত থেকে শনিবার সকাল পর্যন্ত পরিস্থিতি কিছুটা সামাল দেয়া গেলেও চিত্রটা বদলে যায় বেলা বাড়ার সঙ্গে সঙ্গে। ধুলিয়ান ও সুতির বিভিন্ন এলাকা থেকে শনিবার নতুনভাবে সহিংসতার খবর প্রকাশ্যে আসতে থাকে। ধুলিয়ানে গতকাল একজন গুলিবিদ্ধ হয়েছেন বলে পুলিশ নিশ্চিত করেছে। পশ্চিমবঙ্গ পুলিশের অতিরিক্ত ডিরেক্টরেট জেনারেল বা এডিজি জাভেদ শামীম জানিয়েছেন, গুলিবিদ্ধ ব্যক্তিকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এর আগে শুক্রবার রাতে সুতিতে অপ্রাপ্তবয়স্ক একজন সহ দুজনের গুলিবিদ্ধ হওয়ার খবর উঠেছিল। এদিকে বারবার উত্তপ্ত হয়ে ওঠা এলাকায় পরিস্থিতি সামাল দিতে রাস্তায় বিএসএফ নামানো হয়েছে। কড়া পুলিশ পাহারাও আছে, কিন্তু পরিস্থিতি দ্রুত বদলাচ্ছে। সুতির এক বাসিন্দা বিবিসি বাংলাকে বলেছেন, ধুলিয়ান এবং সুতি গত কয়েকদিন ধরে অগ্নিগর্ভ হয়ে রয়েছে। এখানে ভয়ের পরিবেশ বিরাজ করছে। ওই স্থানীয় বাসিন্দা সরকারি দফতরের একজন পদস্থ কর্মচারী। তিনি বলছিলেন, পুলিশের গাড়ি, অ্যাম্বুলেন্স, বাস ভাঙচুর করা হয়েছে, আগুন লাগানো হয়েছে।
সোনার দোকান, মিষ্টির দোকান, ব্যক্তিগত বাসভবনে লুট করা হয়েছে। পুলিশ বা প্রশাসন কিছুই করতে পারেনি। পরে বিএসএফ বাহিনী নামানো হয়েছে, কিন্তু পরিস্থিতি ভালো নয়। অভিযোগ, লুটপাট চালানো হয়েছে একাধিক শপিং মলেও। প্রসঙ্গত, মুর্শিদাবাদে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করার দাবি জানিয়ে হাইকোর্টের দ্বারস্থ হন বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী। স্পেশাল বেঞ্চে হওয়া সেই মামলার শুনানির পর কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ দিয়েছে আদালত। এর আগে অবশ্য আদালত রাজ্যের কাছে মতামত জানতে চেয়েছিল। সংশোধিত ওয়াকফ আইনের বিরুদ্ধে কলকাতা সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় গত কয়েকদিন ধরে বিক্ষোভ চলছে। কলকাতাতেও বিক্ষোভ হয়েছে। গত মঙ্গলবার মুর্শিদাবাদের রঘুনাথপুরে সহিংসতা ঘটে। বুধবার সুতিয়া থানা এলাকায়ও সংঘর্ষের খবর পাওয়া যায়। কয়েকটি মুসলিম সংগঠনের বিক্ষোভের পর ওই দুটি থানা এলাকায় পাঁচ জনের বেশি জমায়েত জমায়েতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ওই এলাকায় ইন্টারনেট পরিষেবাও বন্ধ করে দেয় প্রশাসন। একদিন পর শুক্রবার আবার পরিবেশ অশান্ত হয়ে ওঠে। মুর্শিদাবাদ ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় বিক্ষোভকে ঘিরে বেশ উত্তপ্ত পরিস্থিতি। মুর্শিদাবাদের উমরপুর, সুতি, শমশেরগঞ্জ, ধুলিয়ানে দফায় দফায় সহিংসতা সৃষ্টি হয়। সংশোধিত ওয়াকফ আইনের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় যে পরিস্থিতি তৈরি হয়েছে তার জন্য তৃণমূলের সরকারকে দায়ী করেছে বিজেপি, কংগ্রেস এবং বামপন্থীরা। রাজ্যপাল সিভি আনন্দ বোস শুক্রবার রাতে একটি ভিডিও বার্তায় বলেন, প্রতিবাদ মেনে নেওয়া যায়, তবে তাণ্ডব নয়। রাজ্য পুরোপুরি প্রস্তুত, আইন ভাঙলে কড়া ব্যবস্থা নেওয়া হবে, আইন নিজের হাতে তুলে নেওয়ার সুযোগ নেই। এই পরিস্থিতিতে শনিবার দুপুরে সামাজিক যোগাযোগ মাধ্যমে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একটি বিবৃতি দেন। সেখানে তিনি বলেছেন, সব ধর্মের সকল মানুষের কাছে আমার একান্ত আবেদন, আপনারা দয়া করে শান্ত থাকুন, সংযত থাকুন, ধর্মের নামে কোনো অধার্মিক আচরণ করবেন না। প্রত্যেক মানুষের প্রাণের প্রাণী মূল্যবান। রাজনীতির স্বার্থে দাঙ্গা লাগাবেন না। দাঙ্গা যারা করেছেন তারা সমাজের ক্ষতি করছেন। মনে রাখবেন যে আইনের বিরুদ্ধে অনেক যে আইনের বিরুদ্ধে অনেকেই উত্তেজিত, সেই আইনটি কিন্তু আমরা করিনি, আইনটি কেন্দ্রীয় সরকার করেছে। তাই উত্তর যা চাওয়ার কেন্দ্রীয় সরকারের কাছে চাইতে হবে। আমরা এ বিষয়ে আমাদের বক্তব্য সুস্পষ্টভাবে বলেছি। আমরা এই আইনকে সমর্থন করি না, এই আইন আমাদের রাজ্যে হবে না। তাহলে কিসের দাঙ্গা? সংশোধিত ওয়াকফ আইনের বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শনকে ঘিরে শুক্রবার সুতি, ধুলিয়ান, উমরপুরে দফায় দফায় বিক্ষোভ হয়। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে গেলে তাদের সঙ্গে পুলিশের সংঘর্ষ বাধে। এর জেরে দুপক্ষেরই অনেকে শুক্রবার আহত হন বলে খবর পাওয়া গেছে। সুতিতে শুক্রবার একজন অপ্রাপ্তবয়স্ক সহ দুইজন গুলিবিদ্ধ হয় বলে পুলিশ নিশ্চিত করে। অভিযোগ উঠে সুতির সাজুর মোড়ে বিক্ষোভকারীদের পাথর ছোড়া পাথরে গুরুতর জখম হন ফারাক্কার এসডিপিও আমিনুল ইসলাম খান। রাতে ওই অঞ্চলেরই ট্রাফিক পুলিশের একটি চৌকিতে ভাঙচুর চালানোর পর সেখানে আগুন ধরিয়ে দেওয়া হয় বলে অভিযোগ উঠে। এদিকে পরিস্থিতি সামাল দিতে পারছে না প্রশাসন, এই অভিযোগ তুলে তৃণমূলকে কাঠগড়ায় দাঁড় করিয়েছে বিরোধীরা। বিজেপি নেতা শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার যেমন তৃণমূলের বিরুদ্ধে তোষণের রাজনীতি প্রসঙ্গ এনে রাজ্য পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ তুলেছে, তেমনি পুলিশি বল প্রয়োগের অভিযোগ জানিয়েছে বিক্ষোভকারীরা। এই পরিস্থিতিতে শনিবার বেলা একটা নাগাদ সাংবাদিক সম্মেলন করেন পুলিশের ডিজি রাজীব কুমার। তিনি বলেন, সরকারের তরফ থেকে একটা জিনিস স্পষ্ট করে নির্দেশ দেওয়া হয়েছে যে কোনো রকম গুন্ডাগিরি মেনে নেওয়া হবে না, আমরা কঠোরভাবে এর মোকাবেলা করছি। গুজবে কান না দেওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, কোন রকম কমিউনাল সিচুয়েশন অর্থাৎ সাম্প্রদায়িক অশান্তির পরিস্থিতি তৈরি হলে ভেস্টেড ইন্টারেস্ট অর্থাৎ কায়েমি স্বার্থ নিয়ে চলা লোকের লোকেরা সেটা সুযোগ নেয়। কালকের ঘটনার সূত্রপাত হয় একটা বিক্ষোভ প্রদর্শনের মাধ্যমে, তারপর সরকারি সম্পত্তি নষ্ট করা হয়, তারপর তা সাম্প্রদায়িক মোড় নেয়। পুলিশের ভূমিকার বিষয়ে কথা বলেন তিনি। মিস্টার কুমার বলছেন, আমি সাধারণ মানুষকে জানাতে চাই যে কোনো পরিস্থিতি সামাল দিতে পুলিশ প্রথমে মিনিমাম ফোর্স অর্থাৎ ন্যূনতম বল ব্যবহার করে, কিন্তু তার মানে এই নয় যে আমরা অ্যাকশন অ্যাকশন সাই প্রয়োজনে পদক্ষেপ নিতে দ্বিধাগ্রস্ত হব। মানুষের প্রাণ সংশয় হয় এমন পরিস্থিতি এবং সরকারি সম্পত্তির ক্ষতি কোনোভাবেই সহ্য করা হবে না। আমরা কড়া হাতে এর মোকাবেলা করব, সে যেই হোক, যারা অশান্তি সৃষ্টি করার চেষ্টা করবে আমরা তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেব। এরপর পরই সাংবাদিকদের মুখোমুখি হন তিনি এরপর পরই সাংবাদিকদের মুখোমুখি হন মিস্টার শামীম। তিনি জানিয়েছেন, শুক্রবার সুতি ও ধুলিয়ান অঞ্চলে বিশৃঙ্খলা সৃষ্টির অভিযোগে এখন পর্যন্ত একশো আঠারো জনকে গ্রেপ্তার করা হয়েছে। পনেরো জন পুলিশ কর্মী আহত হয়েছে, এর মধ্যে একাধিক জনের আঘাত গুরুতর। পরিস্থিতি সামাল দিতে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে এডিজি সিআইএফ, এএসপি মালদহ সহ একাধিক পুলিশ কর্মকর্তাকে মুর্শিদাবাদে পাঠানো হয়েছে। শুক্রবার রাতেই বিএসএফ বাহিনী নামানো হয়। কেন্দ্রীয় বাহিনীর ডিআইজি পিআরও নীলোৎপল কুমার পান্ডে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, পরিস্থিতি সামাল দিতে তারা বদ্ধপরিকর। অতিরিক্ত পুলিশ বাহিনীও মোতায়েন করা হয়। সুতির এক বাসিন্দা বলছেন, গত কয়েকদিন ধরে বারবার এখানে সংঘর্ষকে ঘিরে ভয়ের পরিবেশ রয়েছে। আজও একই পরিস্থিতি আছে। একই কথা জানিয়েছেন আরো একজন স্থানীয় বাসিন্দা। বার্তা সংস্থা এএনআই কে তিনি বলছেন, আতঙ্কে কাল আমরা গোটা রাত ঘুমাতে পারিনি, জেগে বসেছিলাম। একাধিক দোকান লুট করেছে, আগুন ধরিয়ে দিয়েছে। কাল হোটেল ও লজে ভাঙচুর চালানো হয়েছে, আগুন লাগানো হয়েছে। কাছেই পুরনো ডাকবাংলোর কাছে আমার মামার দোকান রয়েছে, সেখানে ভাঙচুর চালানোর পর সেখানে লুটপাট চালানো হয়, কি হবে জানি না। অভিযোগ উঠেছে, রেলপথ অবরোধ করেছিল বিক্ষোভকারীরা, সেই সময় তারা ভাঙচুর চালায়, রেলের সম্পত্তি নষ্ট করা হয়, লুটপাট চালানো হয়, রেল চলাচল ব্যাপকভাবে ব্যাহত হয়, জানানো হচ্ছে প্রশাসনের তরফ থেকে।
ধুলিয়ানের রেলের গেটকিপার হিসেবে কর্মরত পিন্টু মাঝি বার্তা সংস্থা এএনআই কে বলেছেন, কাল জমায়েতের সময় রেলের গেট ফেলতে দেওয়া দিচ্ছিল না, ভিড় বাড়তে থাকে। এরপর মেশিনপত্র, সিগন্যাল প্যানেল ভাঙচুর করে, সিগন্যাল না হওয়ায় ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। এরপর পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়, কিন্তু ট্রেন চলাচল শুরু হতে হতে রাত হয়ে যায়। রেলের রিলে রুমেও ভাঙচুর চালানো হয়েছে বলে অভিযোগ তুলেছেন তিনি। কিছুই নষ্ট করতে বাকি রাখেননি। টেকনিক্যাল জিনিসপত্র তো নষ্ট করেছেই, বসার চেয়ারও নিয়ে গেছে। চলতি সপ্তাহে একাধিকবার উত্তপ্ত হয়ে উঠেছে মুর্শিদাবাদ জেলার একাধিক অঞ্চল। সংশোধিত ওয়াকফ আইনের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ প্রদর্শন করেছে একাধিক মুসলিম সংগঠন। সুতি, শমশেরগঞ্জ এবং শমশেরগঞ্জে একাধিক বিক্ষোভ মিছিল দেখা গিয়েছে শুক্রবার। বিক্ষোভকারীরা বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করার চেষ্টা করলে পুলিশ পুলিশের বাধার মুখোমুখি হতে হয়। অভিযোগ, সেই সময় পুলিশকে লক্ষ্য করে ইট, পাথর এবং বোমা ছোড়া হয় বলে পুলিশের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে। এরপর পরই বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ বাধে। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে পুলিশ লাঠিচার্জ করে কাঁদানি গ্যাস, রাবার বুলেট ছুড়ে এবং গুলি করে। পুলিশ জানিয়েছে, ইটের আঘাতে জখম হয়েছেন একাধিক পুলিশ কর্মী। এদিকে বিক্ষোভকারীদের পাল্টা অভিযোগ, পুলিশ ব্যাপক মারধর করেছে, বিক্ষুব্ধদের অনেকেই আহত হয়েছেন, বিক্ষুব্ধদের উপর গুলি চালানো হয়েছে। জাতীয় সড়কে একাধিক যানবাহন ভাঙচুর চালানো এবং অগ্নিসংযোগ করা হয়। এই তালিকায় সরকারি বাস এবং অ্যাম্বুলেন্স রয়েছে বলে প্রশাসনের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, রোগীকে উত্তরবঙ্গে পৌঁছে দিয়ে ফিরছিল ওই অ্যাম্বুলেন্স। সেই সময় তার চালককে মারধর করে বিক্ষোভকারীরা। এরপর অ্যাম্বুলেন্সে অগ্নিসংযোগ করা হয়। ট্রাফিক পুলিশের চৌকিতে ধুলিয়ান এবং সুতির একাধিক দোকান ও ভবনে বিক্ষোভকারীরা ভাঙচুর চালায় বলে স্থানীয় কিছু বাসিন্দা অভিযোগ করেছেন। একাধিক মোটর বাইকে অগ্নিসংযোগ করার কথাও শোনা যায়। এদিকে শুক্রবার রাতে সুতিতে দুজনের গুলিবিদ্ধ হওয়ার ঘটনা প্রকাশ্যে আসে। এর মধ্যে একজন নাবালক। তার আত্মীয় ওই সময় সংবাদ মাধ্যমকে বলেন, মাসির বাড়ি থেকে ফিরছিল ছেলেটা, সেই সময় সেই সময় বিক্ষোভ চলছিল, গুলি খেয়ে লেগেছে। ওই আহত কিশোরের আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে রয়েছে। সংশোধিত এবং বিতর্কিত ওয়াকফ আইন নিয়ে দেশের বিভিন্ন প্রান্তে প্রতিবাদ বিক্ষোভ চলছে ভারতে। এদিকে রাজ্যে চলতে থাকা বিক্ষোভের মাঝেই আগামী বুধবার এই নিয়ে বৈঠকে ডাক দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই আইনের প্রতিবাদ জানিয়ে তিনি প্রথম থেকেই সোচ্চার ছিলেন। কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে জোর করে আইন পাশ করার অভিযোগ তুলে তিনি জানিয়েছেন যে পশ্চিমবঙ্গে এই বিতর্কিত সংশোধিত ওয়াকফ আইন তিনি জারি হতে দেবেন না। কলকাতায় আগামী সপ্তাহের ওই বৈঠকে এই বিষয়ে তিনি আলোচনা করার কথা মুখ্যমন্ত্রীর। ইমাম মুয়াজ্জিনদের পাশাপাশি সমাজের বিশিষ্টজনদেরও সেখানে থাকার কথা রয়েছে।
ওয়াকফ সংশোধনী আইন বাতিলের দাবিতে শনিবার ত্রিপুরার উনকোটি জেলার কৈলাসহর কুবঝার এলাকায় সহিংসতার খবর পাওয়া গেছে। একটি বিক্ষোভ মিছিলে অংশগ্রহণকারীদের সঙ্গে পুলিশের হাতাহাতি হয়। এ সময় পুলিশ সদস্য সহ বেশ কয়েকজন আহত হয়। আহতদের হাসপাতালে নেওয়া হয়েছে। পরে কাঁদানি গ্যাস ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এলাকায় মোতায়েন করা হয় অতিরিক্ত পুলিশ ও আধা সামরিক বাহিনী। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন ডিআইজি রতিরঞ্জন দেবনাথ, জেলার পুলিশ সুপার কান্তা জাহাঙ্গীর সহ কর্মকর্তারা। ডিআইজি জানিয়েছেন, এখন পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। মিছিল থেকে পুলিশের উপর ইট পাটকেল ছোঁড়া হয়েছে, তাদের সঙ্গে ধস্তাধস্তি হয়েছে। এতে করে পুলিশের বেশ কিছু সদস্য আহত হয়েছে। এই ঘটনার তদন্ত করে দোষীদের ব্যাপারে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে মার্চ ফর গাজা কর্মসূচিতে বিপুল সংখ্যক মানুষের সামনে ঘোষণাপত্র পাঠ করা হয়। এতে গাজাবাসীর পাশে থাকার প্রতিশ্রুতি সহ বেশ কিছু ঘোষণা এসেছে। ঘোষণাপত্রে ইসরায়েলের সঙ্গে সব ধরনের চুক্তি বাতিল ও সম্পর্ক ছিন্নের আহ্বান জানানো হয়েছে। পাশাপাশি চারটি স্তরে আলাদা দাবি ও অঙ্গীকার তুলে ধরা হয়। প্যালেস্টাইনি সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশ নামের একটি প্ল্যাটফর্মের ঘোষিত মার্চ ফর গাজা কর্মসূচিতে ঘোষণাপত্র পাঠ করেন দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান। ঘোষণাপত্র অনুযায়ী বিকেল তিনটায় কর্মসূচি হওয়ার কথা ছিল, তবে সকাল থেকে সোহরাওয়ার্দী উদ্যানে উপস্থিত হতে থাকেন অনেকে। ফিলিস্তিনের পতাকা ও গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে নানা প্ল্যাকার্ড, ব্যানার, ফেস্টুন নিয়ে অনেককেই এই কর্মসূচিতে অংশ নিতে দেখা গেছে। এই কর্মসূচিতে অংশ নেওয়া ব্যক্তিদের হাতে থাকা প্ল্যাকার্ড ও ফেস্টুনে ফিলিস্তিনে ইসরায়েলি বর্বর গণহত্যা বন্ধ, ইসরায়েলি পণ্য বয়কট, আমেরিকা ও ভারতকে বয়কটের আহ্বান জানাতেও দেখা যায়। কর্মসূচি মঞ্চে উপস্থিত ছিলেন বিএনপি, জামাত ইসলামী, জাতীয় নাগরিক পার্টি, হেফাজতে ইসলামের নেতা সহ কয়েকজন ইসলামী বক্তা এবং জাতীয় মসজিদ বায়তুল মুকাররমের খতিব। কর্মসূচিতে অংশ নিতে আসা কয়েকজন বিবিসি বাংলাকে বলেন, ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বর্বর হামলা বন্ধের দাবি এবং মুসলিম বিশ্বকে সোচ্চার হওয়ার আহ্বান জানাতেই এই কর্মসূচিতে অংশ নিয়েছেন তারা। নির্ধারিত কর্মসূচি শুরু হওয়ার সময় ছিল বিকাল তিনটা। তাকে সকাল থেকেই খণ্ড খণ্ড মিছিল নিয়ে ঢাকা ও ঢাকার বাইরের বিভিন্ন এলাকা থেকে অনেকে জড়ো হতে থাকেন সোহরাওয়ার্দী উদ্যান এলাকায়। দুপুর একটার আগেই সোহরাওয়ার্দী উদ্যানের মাঠ ছাপিয়ে মৎস্য ভবন, শাহবাগ ও ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় মানুষে পরিপূর্ণ হয়ে যায়, লোকে লোকারণ্য হয়ে যায় ঢাকার অলিগলি রাস্তাঘাট। দুপুর দুইটার পর অনেকেই ঢুকতে পারেনি সোহরাওয়ার্দী মাঠের সোহরাওয়ার্দীর উদ্যান মাঠে। তাদের অনেককে রাস্তায় প্রতিবাদ মিছিল করতে ও স্লোগান দিতে দেখা যায়। এর আগে সকাল থেকে ঢাকার বিভিন্ন রাস্তায় বাস, মিনিবাস, মাইক্রোবাস, ট্রাক, মোটরসাইকেলে করে লোকজনকে এই মার্চ ফর গাজা কর্মসূচিতে অংশ নেওয়ার জন্য যেতে দেখা যায়। সাদিকুর রহমান নামে একজন বিবিসি বাংলাকে জানান, তিনি সকালে গাজীপুর থেকে বাসে চড়ে ঢাকায় এসেছেন এই কর্মসূচিতে অংশ নিতে।
গাজীপুর, কুমিল্লা, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ জেলা থেকে অনেক মানুষ এসেছিলেন বাসে করে। ট্রেনে করেও বিপুল সংখ্যক মানুষ কর্মসূচিতে অংশ নিতে দেখা গেছে। এই কর্মসূচিতে অংশ নিতে যারা এসেছিলেন তাদের অনেকের হাতে ছিল ফিলিস্তিনের পতাকা। ইসরায়েল বিরোধী স্লোগান দিতে ও প্রতিবাদী নানা ধরনের ফেস্টুন বহন করতেও দেখা যায় অসংখ্য মানুষকে। আল আমিন মল্লিক নামে একজন শিক্ষক এসেছিলেন এক কর্মসূচিতে এই কর্মসূচিতে অংশ নিতে। তিনি বিবিসি বাংলাকে বলেন, এই প্রতিবাদ কর্মসূচির মাধ্যমে আমরা বিরোধী শক্তিকে জানিয়ে দিতে চাই আমরা মুসলিমরা এক ও অভিন্ন, এদের ভিন্ন করা যাবে না। ইসরায়েল ও ফিলিস্তিনের ইসরায়েল যে ফিলিস্তিনের ভূমিকে রক্তাক্ত করেছে, আমরা সেখানে একটা মেসেজ দিতে চাই, এই যুদ্ধ বন্ধ করতে হবে এবং ফিলিস্তিনকে স্বাধীন করতে হবে। এই কর্মসূচিতে অংশ নেন বাংলাদেশে অধ্যয়নরত ভারতের কাশ্মীর থেকে আসা মোহাম্মদ সোহেল। তিনি বলেন, আমাদের জায়গা থেকে আমরা এ প্রতিবাদ করে সারা বিশ্বকে একটা মেসেজ দিতে চাই যে গাজাবাসীর পাশে সারা বিশ্বের মুসলমানরা রয়েছে। সোরাইয়া খাতুন নামে একজন বলেন, ইসরায়েল যে অত্যাচার নির্যাতন শুরু করেছে তার বিরুদ্ধে অনেক অমুসলিম রাষ্ট্রীয় প্রতিবাদ জানাচ্ছে, কিন্তু আরব বিশ্বকে আমরা অনেকটা নীরব দেখেছি। এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমরা চাই ইসরায়েলি এই গণহত্যা বন্ধ হোক, ফিলিস্তিনি স্বাধীন সার্বভৌম দেশ হিসাবে থাকুক, খাদ্য পানির সংকট এই কষ্ট মেনে নেওয়া যায় না, যোগ করেন তিনি। মোহাম্মদ সুমন নামে একজন বলেন, আমরা যেহেতু যাইতে পারছি না সেখানে আমরা যেহেতু যেতে পারছি না সেখানে আমরা তাদের প্রতি সহমর্মিতা জানাতে এখানে এসে কর্মসূচি পালন করছি। আমরা এই কর্মসূচির মাধ্যমে বিশ্ববাসীকে জানাতে চাই যে গাজাবাসীর উপর কি ভয়াবহ অত্যাচার চলছে। ঘোষণায় জাতিসংঘ ও আন্তর্জাতিক সম্প্রদায়, বিশ্বের মুসলিম নেতা এবং বাংলাদেশ সরকারের প্রতি আলাদা আলাদা দাবি জানানো হয়। একই সাথে ইসরায়েলি পণ্য বয়কট সহ বেশ কিছু অঙ্গীকার করা হয়। জাতিসংঘ ও আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি ইসরায়েলি গণহত্যার বিচার আন্তর্জাতিক আদালতে নিশ্চিত করা, হত্যা বন্ধে কার্যকর ও সম্মিলিত পদক্ষেপ গ্রহণ, উনিশশো সাতষট্টি সালের পূর্ববর্তী ভূমি ফিরিয়ে দেওয়ার জন্য বাধ্যবাধকতা তৈরি করা, পূর্ব জেরুজালেমকে ফিলিস্তিন রাষ্ট্রের রাজধানী হিসেবে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দেওয়া এবং ফিলিস্তিনিদের আত্মনিয়ন্ত্রণ, নিরাপত্তা এবং রাষ্ট্রীয় সার্বভৌমত্ব প্রতিষ্ঠার পথ উন্মুক্তের দাবি জানানো হয়। মুসলিম নেতাদের প্রতি ইসরায়েলের সঙ্গে অনৈতিক, সামরিক ও কূটনৈতিক সব সম্পর্ক ছিন্ন করা, বাণিজ্যিক অবরোধ ও নিষেধাজ্ঞা আরোপ করা, গাজার জনগণের পাশে চিকিৎসা, খাদ্য, আবাসন ও প্রতিরক্ষা সহযোগিতা সহ সর্বাত্মক সহযোগিতা করা, আন্তর্জাতিক পর্যায়ে ইসরায়েলকে একঘরে করতে সক্রিয় কূটনৈতিক অভিযান শুরু করার আহ্বান জানানো হয়। ভারতে মুসলিমদের অধিকার হরণ, বিশেষ করে বিতর্কিত ওয়াকফ আইন ওয়াকফ আইনের মাধ্যমে হস্তক্ষেপের মতো বিষয়ে ওআইসি ও মুসলিম রাষ্ট্রগুলোকে দৃঢ় প্রতিবাদ ও কার্যকর কূটনৈতিক অবস্থান নেয়ার দাবি জানানো হয় ঘোষণাপত্রে। একই সাথে বাংলাদেশি পাসপোর্টে অ্যাকসেপ্ট ইসরায়েল শর্ত পুনর্বহাল, ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি না দেওয়ার অবস্থান আরও সুস্পষ্টভাবে প্রকাশ করা, ইসরায়েলি কোনো প্রতিষ্ঠানের সঙ্গে যত চুক্তি হয়েছে তা বাতিল করা, রাষ্ট্রীয়ভাবে গাজায় ত্রাণ ও চিকিৎসা সহায়তা পাঠানোর কার্যকর ব্যবস্থা নেওয়া, সব সরকারি প্রতিষ্ঠানে এবং আমদানি নীতিতে জায়নবাদী কোম্পানির পণ্য বর্জনের নির্দেশনা প্রদান, পাঠ্য বই ও শিক্ষানীতিতে আল আকসা, ফিলিস্তিন ও মুসলিমদের সংগ্রামী ইতিহাসকে অন্তর্ভুক্ত করার দাবি জানানো হয়।
পরে দোয়া ও মোনাজাতের মাধ্যমে শেষ হয় মার্চ ফর গাজা কর্মসূচি। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। সমকাল পত্রিকার শিরোনাম, নির্বাচনের লক্ষ্যে দ্রুত সংস্কারের তাগিদ। এই সংবাদে বলা হয়েছে, আগে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাষ্ট্রের জন্য প্রয়োজনীয় সংস্কারের কাজ দ্রুত সম্পন্ন করার তাগিদ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল শনিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ ও সদস্য ডক্টর বদিউল আলম মজুমদারের সঙ্গে বৈঠকে এই তাগিদ দেন তিনি। বৈঠকে প্রধান উপদেষ্টা চলতি বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের কথা বলেন। বৈঠকের পর রাতে প্রধান উপদেষ্টা প্রেস উইং এর সংবাদ বিজ্ঞপ্তিতে এই বিষয়ে জানানো হয়। তবে সংবাদ বিজ্ঞপ্তিটি একাধিকবার সংশোধন করায় নির্বাচনের সময়কাল নিয়ে বিভ্রান্তি তৈরি হয় বলে উল্লেখ করা হয়েছে এই সংবাদে। গতকাল সন্ধ্যা সাতটা সাতান্ন মিনিটে প্রেস উইং এর সংবাদ বিজ্ঞপ্তিতে ঐকমত্য কমিশনের বরাত দিয়ে জানানো হয়, আগামী ডিসেম্বর মাসে জাতীয় নির্বাচনের লক্ষ্য নিয়ে সংস্কার কার্যক্রম দ্রুত এগিয়ে নেওয়ার তাগিদ দিয়েছেন প্রধান উপদেষ্টা। রাত নয়টা তেরো মিনিটে তাতে সংশোধনী আনা হয়। এরপর রাত নয়টা একুশ মিনিটে সংশোধনীতে প্রেস উইং জানায়, ভুলবশত কেবল ডিসেম্বর মাস উল্লেখ করা হয়েছিল। প্রকৃতপক্ষে আগামী ডিসেম্বর থেকে জুনের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের লক্ষ্য নিয়ে সংস্কার কার্যক্রম এগিয়ে নিতে তাগিদ দিয়েছেন ডক্টর ইউনূস। কালের কণ্ঠ পত্রিকার শিরোনাম, ঢাকায় উত্তাল জনসমুদ্র, ফিলিস্তিনের প্রতি সংহতি। এ সংবাদে বলা হয়েছে, ইসরায়েলি বাহিনীর বর্বর গণহত্যা এবং নিপীড়নের বিরুদ্ধে প্রতিবাদ ও ফিলিস্তিনি জনগণের প্রতি সংহতি জানাতে গতকাল শনিবার রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানের গণজমায়েতে অংশ নেয় লাখো মানুষ। এই গণজমায়েত থেকে গাজায় গণ গণহত্যা ও চলমান হামলার ঘটনায় আন্তর্জাতিক আদালতে ইসরায়েল ইসরায়েলের বিচার সহ বেশ কয়েকটি দাবি জানানো হয়। একই সঙ্গে ইসরায়েলি প্রতিষ্ঠানের সঙ্গে যত চুক্তি হয়েছে তা বাতিল করে এসব কোম্পানির পণ্য বর্জন করতে বাংলাদেশ সরকার ও জনগণের প্রতি আহ্বান জানানো হয়। প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশ গতকাল মার্চ ফর গাজা শিরোনামে এই গণজমায়েতের আয়োজন করে। বিকেল চারটায় উপস্থিত রাজনৈতিক নেতা ও জনগণের পক্ষ থেকে ঘোষণাপত্র পাঠ করেন দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান। ঘোষণাপত্রে বিভিন্ন দাবি তুলে ধরা হয়। সমাবেশে সভাপতিত্ব করেন জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব মাওলানা মুফতি মোহাম্মদ আব্দুল মালেক। ইসরায়েলের গণহত্যার বিরুদ্ধে বাংলাদেশে বছরের পর বছর নানা প্রতিবাদ কর্মসূচি পালিত হলেও এবারই স্মরণকালের সর্ববৃহৎ জমায়েত হয়েছে।
মানবজমিন পত্রিকার শিরোনাম, আদানির বিদ্যুৎ সরবরাহ বন্ধ হওয়ার কারণে লোডশেডিং। কারিগরি ত্রুটির কারণে ভারতের ঝাড়খণ্ড রাজ্যের গোড্ডায় নির্মিত আদানি গ্রুপের বিদ্যুৎ কেন্দ্র থেকে সরবরাহ বন্ধ হওয়ায় বাংলাদেশে লোডশেডিং কিছুটা বেড়ে গেছে বলে এই সংবাদে বলা হয়েছে। গত শুক্রবার রাতে কেন্দ্রের দুইটি ইউনিট বন্ধ হয়ে যাওয়ায় এই পরিস্থিতি হয়। সর্বশেষ গতকাল সন্ধ্যায় একটি ইউনিট চালু হয় বলে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড জানিয়েছে। ঝাড়খণ্ডে আদানির বিদ্যুৎ কেন্দ্রের দুটি ইউনিট রয়েছে, প্রতিটি আটশো মেগাওয়াট করে বিদ্যুৎ উৎপাদনে সক্ষম। দুইটি ইউনিটে উৎপাদিত বিদ্যুৎ শুধুমাত্র বাংলাদেশে সরবরাহ করা হয়। বিদ্যুতের বিল না মেটানোর অভিযোগে কয়েকবার আদানির পক্ষ থেকে বিদ্যুৎ বন্ধের হুঁশিয়ারি দেওয়া হয়েছিল, তবে এখন বকেয়া বিলের পরিমাণ অনেক কমে এসেছে। কারিগরি ত্রুটির কারণে গত আটই এপ্রিল একটি ইউনিটের বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে যায়। শুক্রবার থেকে দ্বিতীয় ইউনিট থেকেও বিদ্যুৎ সরবরাহ বন্ধ হলে এখান থেকে বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ পুরোপুরি বন্ধ হয়ে যায় বলে এই প্রতিবেদনে বলা হয়েছে। এর আগে গত বছর বিল বকেয়ার কারণে একবার বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দিয়েছিল আদানি। পরে বাংলাদেশ বকেয়া বিদ্যুতের বিল মেটাতে শুরু করলে একটি ইউনিটের বিদ্যুৎ সরবরাহ চালু করে। ফেব্রুয়ারিতে বাংলাদেশের তরফ থেকে অনুরোধ করা হয় যাতে ঝাড়খণ্ডের ঝাড়খণ্ডের দুটি ইউনিট থেকে বিদ্যুৎ সরবরাহ করা হয়। এই অনুরোধে সাড়া দিয়ে মার্চ থেকে বাংলাদেশকে দুইটি ইউনিট থেকে বিদ্যুৎ দিচ্ছিল আদানি গ্রুপ। বণিক বার্তা পত্রিকা শিরোনাম, ব্যবসার উচ্চ খরচে প্রতিযোগিতা সক্ষমতা হারাচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের তৈরি পোশাক খাতের প্রতিদ্বন্দ্বী দেশগুলোর একটি কম্বোডিয়া। দক্ষিণ পূর্ব এশিয়ার এ দেশের মোট দেশজ উৎপাদনের আকার এখনো পঞ্চাশ বিলিয়ন ডলারেরও কম। আকারে এত ছোট অর্থনৈতিক দেশ হওয়া সত্ত্বেও গত বছর প্রায় আট বিলিয়ন ডলার বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করতে পেরেছে দেশটি। বিদেশি বিনিয়োগ আকৃষ্টের ক্ষেত্রে সামনের সারিতে রয়েছে আরেক দেশ থাইল্যান্ড। কেবল থাইল্যান্ড কিংবা কম্বোডিয়া নয়, বরং প্রতিদ্বন্দ্বী কিংবা এই অঞ্চলে বড় অর্থনীতির প্রতিটি দেশের নীতি সুদহার ও মূল্যস্ফীতি এখন বাংলাদেশের তুলনায় অনেক কম। বর্তমানে বাংলাদেশ ব্যাংক ঘোষিত নীতি সুদহার অর্থাৎ রেপো রেট দশ শতাংশ। অন্যদিকে প্রতিবেশী দেশ ভারতের নীতি সুদহার ছয় দশমিক দুই পাঁচ শতাংশ, নেপালের ছয় দশমিক পাঁচ এবং শ্রীলঙ্কার সাত দশমিক পাঁচ শতাংশ। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে কেবল পাকিস্তানের নীতি সুদহার বারো শতাংশ এখন পর্যন্ত বাংলাদেশের তুলনায় বেশি, যদিও এক বছর আগে ছিল তেইশ শতাংশ। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আসার সঙ্গে সঙ্গে নীতি সুদহারও কমিয়ে এনেছে পাকিস্তান। অর্থনীতিবিদরা বলছেন, বাংলাদেশে কেবল নীতি সুদহার বাড়িয়ে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের চেষ্টা করা হয়েছিল। এই কারণে মূল্যস্ফীতি না কমে অর্থনীতিতে মন মন্থরতার পাশাপাশি বিনিয়োগেও নেমে এসেছে স্থবিরতা। নয়াদিগন্ত পত্রিকা শিরোনাম, অস্বাভাবিক ছোট হচ্ছে আগামী বছরের বাজেট। সংবাদটিতে বলা হয়েছে, প্রবৃদ্ধিকে বলি দিয়ে আগামী অর্থ বছরের বাজেটের আকারকে অস্বাভাবিক ছোট করা হচ্ছে। ফলে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটের আকার চলতি অর্থ বছরের চেয়েও কমিয়ে আনার প্রস্তাব করা হয়েছে।
আমার দেশ পত্রিকার শিরোনাম, রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থায় ফেরত আসুন। ভবিষ্যতে বাংলাদেশে ফেসিবাদের উত্থান ঠেকাতে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা ফিরিয়ে আনার আহ্বান জানিয়েছেন আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান। শনিবার অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তাদের সংগঠন রাওয়ায় আয়োজিত রাষ্ট্র সংস্কার রাজনীতিমুক্ত সামরিক বাহিনী শীর্ষক সেমিনারে মূল প্রবন্ধ উপস্থাপনকালে তিনি এই আহ্বান জানান। ডক্টর মাহমুদুর রহমান বলেন, সংসদীয় শাসন ব্যবস্থায় গণতন্ত্রের পরিবর্তে বাংলাদেশে ফেসিবাদ চেপে বসেছিল। তিনি জনগণ এবং সামরিক বাহিনীর মধ্যে ঐক্যের আহ্বান জানিয়ে বলেন, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় জনগণ ও সামরিক বাহিনীর মধ্যে ইস্পাত কঠিন ঐক্য জরুরি। বাংলাদেশে নীতিহীন ও রাজনৈতিক নেতৃত্ব এবং উচ্চাভিলাষী সেনা কর্মকর্তারা তাদের ব্যক্তি ও গোষ্ঠী স্বার্থে সামরিক বাহিনীতে রাজনীতিকরণ করেছে। শেখ মুজিবুর রহমানের হাত ধরে সামরিক বাহিনীর রাজনীতিকরণ শুরু হয় বলে তিনি মন্তব্য করেন। দৈনিক দেশ রূপান্তর পত্রিকার শিরোনাম, ব্যয় দুর্নীতি কমিয়ে বিদ্যুতে ভর্তুকি সামালের উদ্যোগ। এই সংবাদে বলা হয়েছে, আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর ঋণের শর্ত হিসেবে বিদ্যুৎ ভর্তুকি তুলে দেওয়ার চাপের পাশাপাশি প্রতি বছর এই খাতে বিপুল পরিমাণ লোকসানের কারণে সরকারের আর্থিক চাপ বাড়ছে। এই চাপ সামলাতে পতিত awami league ফ্যাসিস্ট সরকার দফায় দফায় বিদ্যুতের মূল্য বৃদ্ধি করলেও অন্তর্বর্তী সরকার সেই পথে না গিয়ে অযাচিত ব্যয় কমিয়ে দুর্নীতির লাগাম টেনে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছে। প্রথম আলো পত্রিকার শিরোনাম, বাংলাদেশ কি কি করবে জানতে চায় যুক্তরাষ্ট্র। মার্কিন পণ্য আমদানিতে শুল্ক ও অশুল্ক বাধা দূর করা এবং বাণিজ্য ঘাটতি কমাতে বাংলাদেশ কি কি পদক্ষেপ নিতে চায় তা যুক্তরাষ্ট্র জানতে চেয়েছে বলে এই সংবাদে বলা হয়েছে। দেশটির বাণিজ্য প্রতিনিধির দপ্তরের সঙ্গে অনুষ্ঠিত বাংলাদেশের বাণিজ্য মন্ত্রণালয়ের এক বৈঠকে বাংলাদেশের কর্মপরিকল্পনা জানাতে অনুরোধ করা হয়। ইংরেজি পত্রিকা ডেইলি স্টারের শিরোনাম, ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার বিচার করুন। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি এবং গাজায় গণহত্যার জন্য ইসরায়েলের বিচারের দাবিতে ঢাকায় একটি বিশাল সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মার্চ ফর গাজা শিরোনামে এই অনুষ্ঠানের ঘোষণায় বিশ্বের বিভিন্ন দেশকে ইসরায়েলের সাথে সকল ধরনের চুক্তি এবং সম্পর্ক ছিন্ন করার আহ্বান জানানো হয়। ঢাকা ট্রিবিউন পত্রিকার শিরোনাম, বিচার বিভাগীয় সচিবালয় অধ্যাদেশের খসড়া তৈরির কাজ দ্রুতগতিতে চলছে। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ বলছেন, বিচার বিভাগের জন্য পৃথক সচিবালয় প্রতিষ্ঠায় আইন মন্ত্রণালয়ের কাজে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। এই সংক্রান্ত অধ্যাদেশ প্রণয়নের কাজ দ্রুতগতিতে এগিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো।
বিতর্কিত ওয়াকফ আইন নিয়ে আবার উত্তপ্ত ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ। বিক্ষোভকারীদের উপর পুলিশের লাঠিচার্জ, টিয়ারশেল নিক্ষেপ এবং গুলি। ইন্টারনেট বন্ধ, তিনজনের মৃত্যু। মার্চ ফর গাজা কর্মসূচি থেকে কি বার্তা দেওয়া হলো? এবং পত্রিকার শিরোনাম, নির্বাচনের লক্ষ্যে দ্রুত সংস্কারের তাগিদ। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল সাড়ে দশটায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।